হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। অনেক দিন পরে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসছে কোরবানির ঈদ, আর এই কোরবানির ঈদে কিন্তু আমাদের মেয়েদের সবচেয়ে বেশি চাপ থেকে থাকে যে কোনো কাজের এবং বাসায় অনেক মেহমান এবং রান্না বান্না সব কিছু মিলিয়ে অনেক একটা প্যারেশানির মধ্যে দিয়ে যেতে হয়। আর তার মধ্যে তো মশলা বাটা বাটি এগুলো তো রয়েছেই। আর তার জন্যই খুব সহজ পদ্ধতিতে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে এই সহজ পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করি। কোরবানির ঈদে কিন্তু প্রচুর পরিমাণে আদা এবং রসুন আমাদের রান্নাবান্নার কাজে ব্যবহৃত হয়। আর সেই রসুনগুলো ছোট ছোট কোয়া হওয়ার কারণে ছোলা কিন্তু অনেকটা ইজি না। আর তার জন্যই আজকে আমি কিভাবে একদম তিন মিনিট বা দুই মিনিটের ভিতরে আপনি এক মণ রসুন ছিলে ফেলবেন তার ইজি একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। আমাদের আমেরিকাতে রসুনগুলো এভাবেই আসে, তো এটা ইন্ডিয়ান বা বাংলাদেশি যে কোনো রসুন হতে পারে। আমি আমার সুবিধার্থে আগেই কিছু রসুন কিন্তু ছুলে রেখেছি, আর আপনাদেরকে দেখানোর জন্য পাঁচ সাতটা রসুন এভাবে নিয়ে নিয়েছি। আমি কিন্তু ছোলাগুলো আপনারা দেখতেই পেয়েছেন ছিলে নিয়েছি। আর এখন নিয়ে নিলাম এই যে পলিথিন ব্যাগ, আপনারা যে কোনো পলিথিন ব্যাগ নিয়ে আসতে পারেন। আমি বাজার থেকে এই পলিথিন ব্যাগে করে এই রসুনগুলো নিয়ে এসেছিলাম, তো আমি সেই পলিথিন ব্যাগে করেই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রসুনগুলো আমি এই পলিথিন ব্যাগের ভিতর ঢুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিভাবে ঢুকিয়েছি। আর এখন আমি যে কাজটা করব, এরকম একটা মোটা হামানদিস্তা নিয়ে নিব। আপনাদের কাছে হামানদিস্তা যদি না থেকে থাকে শিলনোড়া নিলেও হয়ে যাবে বা যে কোনো হ্যাভি কিছু নিলেও হয়ে যাবে। এটা এবার পলিথিনটা ধরে এটাকে কয়েকটা বাড়ি দিয়ে দিব। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বাড়ি দিচ্ছি। আমি কিন্তু আস্তে আস্তে বাড়ি দিচ্ছি, আমি কিন্তু এতটা হ্যাভি করে, যতটা হ্যাভি দেখা যাচ্ছে অতটা হ্যাভি করে বাড়ি দিচ্ছি না, একদম আস্তে আস্তে এটার গায়ে লাগে মতন করেই বাড়িগুলো দিচ্ছি। দেখুন আমি এবার যেটা করছি, পলিথিনের মুখটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। বেশিরভাগ রসুনের কিন্তু খোসাগুলো গা থেকে উঠে এসেছে। এখানে কিন্তু অর্ধেকের বেশি রসুন কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আপনারা এভাবে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে একদম এক মনের বেশি আপনারা কিন্তু রসুন পরিষ্কার করে ফেলতে পারবেন। এখন আপনারা বলতেই পারেন, আপু সবগুলো রসুন তো হলো না, এখন আমরা কি করতে পারি? দেখুন, আর বাদবাকি যে কয়টা রসুন আছে সে কয়টা রসুনকে কিন্তু এইভাবে হাতা দিয়ে বাড়ি দিলেই কিন্তু খুশে খোসাগুলো খুলে চলে আসবে।
দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু অনেকগুলো রসুনের খোসা কিন্তু এভাবে উঠে এসেছে। তো এভাবে কিন্তু ইজিলি আপনারা কোরবানির ঈদের একটা কাজ কিন্তু কমিয়ে ফেলতে পারেন। এবার আমি রসুনগুলো পরিষ্কার করে ধুয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আমি এগুলোকে ব্লেন্ড করে আগে থেকেই রেখে দিব। তো এই তো আমার সবগুলো রসুন প্রায় অলমোস্ট ব্লেন্ড করা হয়ে গেছে। আপনারা যে যেই কৌটা বা যে যেই পাত্রে রাখতে চান সেই পাত্রে আপনারা এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। এখানে আপনাদেরকে আরেকটা টিপস আমি দিয়ে দিব, এই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। অনেকে রসুন পেস্ট করে রাখলে কালো হয়ে যায়, তো এই কালো না হওয়ার জন্য দুই তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল যদি এর ভিতরে দিয়ে দেন তাহলে রসুনের পেস্ট কিন্তু একেবারেই কালো হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কিছু জানার থাকলে তাও কমেন্টস করে জানাবেন। যদি কারো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি একটু প্রেস করে দিবেন যেন আমার সকল নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে সঙ্গে সঙ্গে। Thank you everyone.